নমস্কার বন্ধুরা, welcome to pakhir Vidyalaya। আজকে আমি মোল্টিং সম্পর্কে যে একটা ন্যাচারাল ইভেন্ট পাখির ক্ষেত্রে, যে কোনো পাখির ক্ষেত্রে একটা মোল্টিং মানে পুরনো ফেদার শরীর থেকে পড়ে গিয়ে নতুন ফেদার ওঠে, যেমন সাপে খোলস ছাড়ে, তেমনি আমাদেরও অনেক ক্ষেত্রে হয়। প্রত্যেক দিন আমাদের কিন্তু ড্রাই স্কিনগুলো বা ডেড স্কিন শরীর থেকে বেরিয়ে যায়, আবার নতুন সেল জন্মায় বা স্কিন জন্মায়, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু পাখির যেহেতু পালক পড়ে। এবার হ্যাঁ, মাঝখানে এটা বলে রাখি, আমি ডোডোকে নিয়ে বসার কারণ হচ্ছে যে ওকে দেখে বুঝতে পারবো এখন মোল্টিং চলছে, প্রচণ্ড খিটখিটে হয়ে গেছে, একটা স্ট্রেস, অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মধ্যে আছে, ফলে বাইটিং একটা টেন্ডেন্সি রয়েছে, যেটা দেখলেই, ফেদার দেখলেই বুঝতে পারবেন যে মোল্টিংয়ে রয়েছে পাখি। এর বয়স এখন মোটামুটি 3.5 মাস। মাদার ফেদার পড়ে গিয়ে নতুনভাবে ওর নিজস্ব ফেদার আসবে, কিন্তু এই সময় আমরা কিভাবে কেয়ার করব? যারা ফেসবুক থেকে ফলো করেন, সেখানে আমি একটা স্পিরিচুয়াল অ্যাসপেক্টকে আমি ডেভেলপ মানে এখানে শেয়ার করেছি, জানেন আপনারা। এখানে আমি মেডিসিন অ্যান্ড ন্যাচারাল নিউট্রিশন এই জায়গাটা ডিসকাস করছি। ব্যাপারটা হচ্ছে যে মোল্টিং একটা ন্যাচারাল, কিন্তু আমার কাছে কিছু কলস বা হোয়াটসঅ্যাপ এসছে যে তাদের ন্যাচারাল মানে অটোমেটিক্যালি ফেদার ঝরে যাচ্ছে। এটা কিন্তু মোল্টিং নয়, এটা প্রোটিন জাতীয় problem, calcium related problem. Protein এবং ক্যালসিয়ামকে ব্যালেন্স করুন, অটোমেটিক ঠিক হয়ে যাবে পাখি। ব্যাপারটা কি, প্রবলেম কোথায় জানেন? আজকের দিনে না পাখি পোষাটা একটা মানে বিজনেস তো পরিণত হয়েছে, ভালোবাসার থেকে কীভাবে উপার্জন করব। আর সেই নেশাতে আমরা পোষবার পরে শিখছি, বা অনেকে, প্রত্যেকের কথা বলছে না, সবার শেখার টেন্ডেন্সি নেই, শেখার টেন্ডেন্সি তাদেরই দেখলে বোঝা যায় যে এর মধ্যে সেই টেন্ডেন্সি আছে যে আমি শিখে কিছু করব। সেই জন্য বারবার বলি যে এক বড় সেট আপ তৈরি করার আগে আগে পাখির সম্পর্কে নলেজ নিন, ঠিক আছে? 10টা ভিডিও দেখলে নলেজ বেরিয়ে আসে না, 10টা ভিডিও থেকে কি শিখছেন সেটা হচ্ছে নলেজ। তো সেই ক্ষেত্রে মোল্টিং একটা ন্যাচারাল ফিনোমিনা, যেটা এই সময় যে কোনো পাখি, ছোট ফিঞ্চ হোক, এরকম পাখি হোক বা বড় পাখি হোক, একটা মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল, কারণ এই সময় হরমোনাল কিছু চেঞ্জেস হয়। ফলে আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আলোচনা করছি যাতে মল্টিং সম্পর্কে আপনাদের ক্লিয়ার ধারণা থাকে এবং কীভাবে কেয়ার করবেন সেই ধারণাটা থাকে। তো এবার আসছি যে এটা কি, একটা এই যে ফেদারটা রয়েছে, এই ফেদারটা ঝরে যাবে। ঝরে যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম নয় যে পুরো পাতা গাছের পাতার মতন ঝরে গেল আবার নতুন পাতা, না, উঠবে পড়বে উঠবে পড়বে, মানে একই সঙ্গে প্রসেসটা চলে। ফলে এই যে মাথায় দেখুন, এখানে হাত দিলে এই দেখুন, এই দেখুন বাইট করছে, এই যে মাথা, কারণ এখানে হালকা ব্যথা হয়ে রয়েছে কিন্তু, ঠিক আছে? এটা শুধু হ্যান্ডটেম পাখি না, যে কোনো পাখিরই এই প্রসেসটা, কারণ এখানে পিন ফেদার আছে বলেও ডিস্টার্ব বোধ করছে বা আরামও লাগে, কিন্তু যদি একটু খোঁচা লেগে যাবে বাইট করবে। পিন ফেদার মানে বুঝতেই পাচ্ছেন যে ছোট বাচ্চা যখন চিক্স থাকে তখন প্রথমে একটা সাদা সাদা মানে লোমের মতন থাকে, তুলোর মতন, তারপরে পিন ফেদার আছে, তারপর ফেদারে পরিণত হয়। তো মোল্টিং প্রসেসটা সেভাবেই শুরু হয়। বিশেষ করে আজ মানে আমি পুরোনো দিনের যদি কথা বলি না, হয়তো অনেকেই বিশ্বাস করবেন না বা কেউই বিশ্বাস করবেন না, কারণ যারা পুরনো তারা জানেন যে অনেক গোল্ডেন ফিঞ্চের মোল্টিংয়ের সময় প্রচুর পাখি এক্সপায়ার করে বাচ্চা অবস্থায়। এক একজনকে আমি 1-1.5 লাখ টাকার পাখি বাঁচিয়ে দিয়েছিলাম, কিন্তু আজকের দিনে তারা আমাকে চেনে না, জানে না। বুঝতে পারলেন ব্যাপারটা? এটাই হয় মানুষের জন্য করা মানে হচ্ছে এটাই তার, মানে আমি হেল্প করছি এটা জানি আমার পেছনে বাঁশ আসবে, এই হিসাবে হেল্প করা মানে টেন্ডেন্সিটা থাকা দরকার। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আপনি দেখলে বুঝতে পারবেন পাখিটা আপনার স্ট্রেস, প্রচণ্ড ডিপ্রেস অনুভব করবে, মেন্টালি একটু ট্রমা অনুভব করে, ঠিক আছে। হ্যান্ডটেম পাখি হোক বা যে কোনো ওয়াইল্ড পাখি হোক, ওয়াইল্ড মানে কেজে যারা হ্যান্ডটেম নয়, ফেদার পড়ে থাকতে দেখবেন এবং গোছা গোছা ফেদার পড়ছে। কিন্তু হ্যাঁ, ওই প্রোটিন প্রবলেম হলে কিন্তু ফেদার এমনিই পড়বে, ওটা মোল্টিং নয়, কিন্তু ওটার সঙ্গে মোল্টিংকে গোলাবেন না। মোল্টিং একটা ন্যাচারাল প্রসেস। কোনো পাখি সারা বছরে 3বার মোল্টিং করে, কোনো পাখি অনেক সময় ব্রিডিংয়ের সময় স্ট্রেস বা ডিপ্রেশন, ব্রিডিং একটা সাইকোলজিক্যাল সার্কেলের মধ্যে চলে, সেখানেও হরমোনাল অনেক চেঞ্জেস হয়। তো প্রথমবার যখন হচ্ছে বা যখনই ব্রিডিং সিজন আসছে, তো তখনও আমার অনেক পাখি মোল্টিংয়ে চলে যায়। সেই পাখি থেকে ব্রিড নেওয়া উচিত নয়, পাখি এক্সপায়ারও করতে পারে। মোল্টিং এমনই একটা স্টেজ, সেই সময় যদি আপনি প্রপার কেয়ার না করতে পারেন আপনার পাখিটা মৃত্যু পর্যন্ত হতে পারে। ফলে এই সময় প্রথমে বলি খাদ্য। এই সময় খাদ্য হচ্ছে এগ ফুড তো নিশ্চয়ই দেবেন, চিকেন ফুড দিন, যেটা আমি এদেরকে দিয়ে আসছি, ফ্রুটস ভেজিটেবলস সবই দিন, স্প্রাউট ফুড দিন, অঙ্কুরিত খাবার, এই ধরনের খাবার নিশ্চয়ই দিন, যেখান থেকে প্রোটিন, যে কোনো ধরনের নিউট্রিশন ব্যালেন্স হয়। মোল্টিংয়ের সময় কী কী হয়, শারীরিক যে চেঞ্জেসগুলো, ফিজিক্যাল বা সাইকোলজিক্যাল যে মুভমেন্টগুলো হয়, ফিজিক্যালি শরীরে ব্যথা থাকবে, যেহেতু পিন ফেদার মানে আবার নতুনভাবে একটা শরীরের চেঞ্জেস হচ্ছে ফিজিক্যাল লেভেলে এবং মেন্টাল লেভেলে, কারণ শরীরের সঙ্গে মন জুড়ে থাকে। সেই ক্ষেত্রে এ একটু খিটখিটে ভাব হয়ে যাবে, বাইটিংটা টেন্ডেন্সি আসবে, ও নিজের মতন যেটা করছে করছে, ওকে যদি বাধা দেন তাহলে একটুখানি অ্যাংজাইটি টাইপের চলে আসবে। এবার যদি কোনো পাখি যদি ধরুন খুব ডিস্টার্বের রয়েছে, ভয় খাচ্ছে বারবার বা ঠিক মতো নিউট্রিশন পাচ্ছে না, তাহলে অ্যাংজাইটি ডিসঅর্ডারও হতে পারে। এটা একটা মেডিকেল টার্মস সাইকোলজি সেকশনে। তো সেই ক্ষেত্রে খাবারটা ঠিক মতন রাখুন। ওই একটু ছোলা দিয়ে দিলাম, ভুট্টা দিলাম, অমন করলে কিন্তু পাখিকে বাঁচাতে পারবে না। সব কিছু মেডিসিন দিয়ে মেকআপ হয় না। সেই জন্য খাওয়া দাওয়া, কারণ একে আমাকে ডেলি 3টে রকমের ফ্রুটস প্রোভাইড করতে হচ্ছে, অঙ্কুরিত খাবার, এগ ফুড, চিকেন ফুড সবই দিচ্ছি। কারণ এখন 3.5 মাস এখন বয়সের, বুঝতেই পারছেন কতটা ছোট, মানে 4 মাসে পড়বে এবারে, এই এপ্রিলে 4 মাসে পড়বে। তো সেই ক্ষেত্রে এর মানে ন্যাচারাল গ্রোথ, ন্যাচারাল সমস্ত কিছু এখন মোল্টিংয়ে ঢুকছে, ঢুকে গেছে অলরেডি, ফেদার পড়ছে, খিটখিটে ভাব হয়ে গেছে, এগুলো দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন গলার এখানে ফেদার নতুনভাবে এখন পুরো রেড হয়ে যাবে ব্যাপারটা, যখন পুরো ফেদারে চলে আসবে। এবার আসছে আমি অ্যালোপ্যাথিক মেডিসিন। এখানে vitamin B complex, calcium, iron tonic, B complex, Polybion বা অ্যাম্বিপ্লেক্স, প্যারাসিটামলের একটু সাহায্য নিতে হয়। তবে আমি বলবো যে অ্যালোপ্যাথিক প্যারাসিটামল না করে আপনি হোমিওপ্যাথিক প্যারাসিটামল করুন, যেমন রাস্টক্স, আর্নিকা এই ধরনের মেডিসিনকে। তবুও যদি না পান তখন ক্যালপল 250 বা প্যারাসিটামল 250 মানে সিরাপ যেটা, সেইটা ইউজ করুন। এতে আপনার পাখির সুন্দরভাবে মানে রিকভারি করতে মানে এই স্টেজটা পেরোতে সাহায্য করবে। ডোডো চলে এসো আমার কাছে। তো এবার আসছি, এটা তো গেলে এইটা। এখানে আপনি মানে vitamin B complex, calcium, multivitamin সপ্তাহে 3 দিন দিন, vitamin B complex daily, calcium daily, iron সপ্তাহে 3 দিন, প্যারাসিটামল সপ্তাহ দিনে একবার করে দিতেই হবে। এই যে শারীরিক যে ব্যথা বেদনা, চলে এসো, ব্যথা বেদনা ইত্যাদিগুলো, তো এখানে এই প্রবলেমগুলোকে সলভ করার জন্য এই মেডিসিনগুলো দরকার। এখানে ইনডাইজেশন একটা প্রবলেম হয়, এটা এর হচ্ছে না, কারণ একে প্রপার মানে ন্যাচারালে রাখা হয়েছে। তুলসী পাতা, নিম পাতা আমি এখন ডেলি দিচ্ছি যাতে সুবিধা হয়। পাখি এই সময় চান করতে খুব ভালোবাসে, ফলে এই সময় নিমকে পাতাকে ভালো করে ফুটিয়ে কালো হয়ে যাবে জলটা, সেখানে একটু গুঁড়ো হলুদ মিশিয়ে আপনি চান করালে বা অ্যালোভেরার জলে চান করালে এর ফেদারের মানে স্কিন রিলেটেড যে মানে জায়গাটা সেটা খুব তাড়াতাড়ি ডেভেলপ করবে এবং কোনো ইনফেকশান টিনফেকশান থাকলে কেটে যাবে। ফলে স্নান একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস এই সময়। এই সময় দেখবেন মোল্টিংয়ের সময় পাখি স্নান করে অ্যাক্টিভ থাকার জন্যে, কারণ স্নান একটা অ্যাক্টিভনেসের জন্য বা ক্লেনজিংয়ের জন্য মারাত্মক কাজ করে। সো ব্যাপারটা হচ্ছে কি জানেন, এখানে একটা ছোট মানে বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা যা জানি না, একটা অবলা জীব সেটা প্রকৃতির সঙ্গে থেকে সে ভালো করে জানে তাকে কোন সময় কি করলে সে নিজেকে নিজে সঠিকভাবে বাঁচাতে পারবে। কিন্তু আমরা এত উন্নত হয়েও প্রকৃতির থেকে দিনে দিনে দূরে যাচ্ছি। এটাই সবথেকে বড় একটা ট্র্যাজিক বা একটা প্রবলেম সবথেকে বড়। হোমিওপ্যাথিকে যদি আমি আসি, এখানে আচ্ছা, যেহেতু ওখানে ভিটামিন বি কমপ্লেক্স যাচ্ছে, ফলে নার্ভটাও সামনে নেবে, নার্ভাস সিস্টেমটা এবং হরমোনাল চেঞ্জেসগুলো ঠিকঠাক মতন হবে। কিন্তু খাবার দাবারটা মেন, পাখিকে প্রপার রেস্ট প্রোভাইড করতে হবে আপনাকে। ওই আপনার হোটেলের মতন রাত্রি 10টা 9টা ওরকম না, প্রপার রেস্ট মানে রেস্ট, অন্তত 8 থেকে 12 ঘন্টা তার যেন রেস্ট পায়, তাহলে রিকভারি করতে আরও ভালো ফাস্ট রিকভারি করবে বা মানে ক্লিয়ারেন্সগুলো সুন্দরভাবে হবে। কারণ ঘুম এই সময় একটা মারাত্মক লেভেলে মানে ওষুধের টনিকের মতন কাজ করে। যাই হোক, এবার হোমিওপ্যাথিকে ঢুকি। এখানে gelsemium 30, carbo veg 30, aconite 30, rhus tox 30, আপনার এই সময় Avena sativa mother, alfalfa mother আর চায়না 30, এগুলোকে এই মেডিসিনগুলোকে সারাউন্ডিং আপনি ইউজ করতে পারেন। কারণ এই যা যা আমি অ্যালোপ্যাথিকে বললাম সেই সেম কন্ডিশনে, কারণ এই সময় আয়রন ডেফিসিয়েন্সি, তারপরে হচ্ছে যে stress, anxiety, depression, vitamin B complex, multivitamin drop and প্যারাসিটামল, যেহেতু গা হাত পা ব্যথা থাকে এদের, এই যে এরকম এরকম করলে দেখুন, এই দেখুন বাইট করছে এখানে, কারণ ও শরীরে একটা ব্যথা অনুভব করছে। আবার এই স্টেজটা পেরিয়ে গেলে ঠিক হয়ে যাবে। তো এইটা হচ্ছে মোল্টিংয়ের একটা গুরুত্বপূর্ণ ভিডিও ফ্রেন্ডস, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ সবারই পাখির মোল্টিংয়ে আসবে। এবার ব্যাপারটা হচ্ছে যে আপনারা, আচ্ছা একটা কথা বলে রাখি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেন ভিটামিন বি কমপ্লেক্সটা কীভাবে ইউজ করে, আপনারা কত জল ইউজ করছেন সেটা আমাকে জানান। একটা 1 লিটার জলে যা ইউজ হবে, একটা 100 ml জলে সেরকম ইউজ হবে না। তো কিন্তু এই ক্ষেত্রে পাখি যেহেতু আমাদের মতন জল খায় না, মেডিসিন ডোজ একটু বেশি যাবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আর দ্বিতীয় হচ্ছে যে খাওয়া দাওয়াটা ঠিক মতন ইন্ট্যাক্ট হচ্ছে কিনা দেখবেন, ডাইজেশন ঠিক মতন করছে কিনা দেখবেন, কারণ এই সময় শারীরিক যেহেতু মানে অনেক রকম চেঞ্জেস আসছে, ফলে ইনডাইজেশন প্রবলেম একটা আসতে পারে। ফলে তখন যদি মানে অ্যালোপ্যাথিকে হয় আপনি বনিসন দিন বা ভিটাজাইম ড্রপ দিন, এগুলো দিতে পারেন। আদারওয়াইজ আপনি হোমিওপ্যাথিকে হলে কার্বোভেজ তো দিচ্ছেনই, তার সঙ্গে নাক্স ভূমিকা 30 বা লিভারের কোনো কালমেঘ বা চিলিডোনিয়াম বা লিপটি সিরাপ, এগুলোকে ইউজ করতে পারেন। তো সেই ক্ষেত্রে বলি মোল্টিং একটা ন্যাচারাল স্টেজ, কিন্তু এই ন্যাচারালটা ডেথ পরিণত হতে পারে যদি আমরা প্রপার কেয়ার না করতে পারি। নমস্কার।